Bagerhat জেলায় চলছে ব্যক্তিগত জমি, নদী, খাল ও সরকারি খাস জমি থেকে অবৈধ ড্রেজার মেশিনের মাধ্যমে বালু তোলার মহোৎসব। অভিযোগ আছে, জেলা জুড়ে প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত এসব ড্রেজার দিয়ে বেপরোয়াভাবে বালু তোলা হলেও প্রশাসনের ভূমিকা সীমাবদ্ধ কেবল দেখানো অভিযানে। এতে স্থানীয়দের মধ্যে চরম ক্ষোভ দেখা দিয়েছে।
৪ মাস বাগেরহাট সদর, মোড়লগঞ্জ, চিতলমারী, রামপাল, ফকিরহাট, মোল্লারহাট ও কচুয়া উপজেলায় বিভিন্ন এলাকায় অনুসন্ধান চালিয়েছে dbc news. এসব এলাকায় ব্যক্তি মালিকানার জমি, ভৈরব নদী, চিত্রা নদী সহ ছোট বড় খালে ১০০রও বেশি ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন চলছে। নিয়ন্ত্রণ করছে প্রভাবশালী একটি চক্র।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ইউনূস সাহেব কি আপনাকে এইটা অনুমোদন দিছে?
না, লিখিত অনুমতি দেয়নি, বলছে যে কেউ যেন কোনো কমপ্লেন না দেয়।
হ্যাঁ,
আপনার কাছে এই দেখে আপনি আমিরে জামাত, আমি আপনার আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আপনি এই কোনো পোস্টে আছেন?
হ্যাঁ, এই যে 3 নম্বর ওয়ার্ডের সভাপতি আমি।
বিগত সরকারের সময় যেসব ড্রেজার ব্যবহার করে অবৈধভাবে বালু তোলা হতো, বর্তমানে সেই মেশিনগুলো দিয়েই চলছে আরও বেশি মাত্রায় বালু উত্তোলন, হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। অনিয়ন্ত্রিতভাবে বালু তোলায় ব্যাহত হচ্ছে নদী ও খালের স্বাভাবিক প্রবাহ। স্থানীয়দের অভিযোগ, ড্রেজার মালিকরা প্রভাবশালী হওয়ায় নীরব প্রশাসন। মাঝে মধ্যে নামমাত্র অভিযানে কয়েকটি মেশিন জব্দ করা হলেও কিছুদিন পর আবারও আগের অবস্থায় ফিরে যায়।
তাই এই যে বালু উত্তোলন হচ্ছে, এটা তো অবৈধ। দ্বিতল বিশিষ্ট কোনো ভবন নির্মাণ করা যাবে না, বা যা আছে তা ডেবে যাবে। কারণ এইখান থেকে যে নিচ থেকে যে বালুটা উত্তোলন হয়, এটা আস্তে আস্তে গ্যাপটা পূরণ হয়ে গেলে ভূমিধস হয়ে যাবে।
বলছি যে বাবা বালু তো কাটতেছে, সামনে যদি নামে যায় তাহলে কি হবে? ও বলছে যে যদি কোনো ক্ষতি হয়, 5 বছর পরে ক্ষতি হলে ক্ষতিপূরণ আমি পুকুরে দেবো।
এই বালু কাটার কারণে রাস্তা ডাইবে যাচ্ছে, বাজার যাইবে।
পরিবেশবিদরা বলছেন, যথাযথ পদক্ষেপ না নেয়ায় ঝুঁকির মুখে পড়েছে দক্ষিণাঞ্চলের বাগেরহাটের পরিবেশ, কৃষিজমি ও বসতবাড়ি। একই সঙ্গে নদী ভাঙনে হাজারো মানুষ বাস্তুচ্যুত হওয়ার আশঙ্কাও দেখা দিয়েছে।
জেলার প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ইউনিয়নে বালু কাটা হচ্ছে। বড় একটা সিন্ডিকেট এই বালুর পিছনে কাজ করছে এবং তাকে সহযোগিতা করছেন নায়েব সাহেবরা। এরা অর্থের বিনিময়ে এদেরকে বালু কাটার সুযোগ করে দিচ্ছে। এভাবে বালু কাটা হলে একটা সময় আমাদের বাগেরহাট জেলা ভূমিধস, বাগেরহাট জেলায় ভূমিধস সৃষ্টি হবে বলে।
কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে জানালেও এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি জেলা প্রশাসক।
যে বিভিন্ন পলিটিক্যাল লোকজন এক একজন এক একভাবে করতেছে, আপনিও চিনেন তাদেরকে। পলিটিক্যাল চেঞ্জের সাথে সাথে ও করতেছে। আমরা ওই ওনাদের সাথে আবার যে নেক্সট পরশু দিন মিটিং আছে, রবিবার যে মিটিংয়ে সামনে আবার বলবো এটা আমরা তালিকা করার চেষ্টা করতেছি কোথায় কি আছে, তারপর হয়তো একটা কিছু।
দ্রুত ড্রেজার মেশিনগুলো জব্দ করে অবৈধ বালু উত্তোলন বন্ধে কঠোর ব্যবস্থা নেয়ার দাবি বাগেরহাটবাসীর। DBC news desk.